গ্রামের মানুষ বলে কথা, বত্তা চত্তা শাক পাতা ছাড়া তো আমাদের চলেই না। সাথে সারাদিনের টুকিটাকি কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog. সকালবেলা ঘুম থেকে উঠেই ভাত পানি রান্নার জন্য গ্যাসের মধ্যে ভাত রান্না বসাই দিল, আর ভাতের মধ্যে দিয়ে দিল আলু ভর্তার জন্য আলু। আলহামদুলিল্লাহ ভাত পানি খাওয়ার পরে আমি দুপুরের রান্নার জন্য কিছু আয়োজন করে নিতেছি। আর দুপুরের রান্না কিন্তু রান্না করা হবে মাটির চুলায়, যেহেতু মা রান্না করবে সে মাটির চুলায় রান্না করবে। আর আমি লাউ কেটে নিচ্ছি, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে। আর কিছু দুন্দুলও কেটে নিব অবশ্য। আর এদিকে আগে আমি ইলিশ মাছটা কেটে নিলাম। ইলিশ মাছটা সাইজে কিন্তু তত বড় না, ছোটই। আসলে আমরা যারা গৃহিণী আছি তাদের রান্না বাড়া ছাড়া কোনো কাজ নাই। সকালে ঘুম থেকে উঠেই তো এক রান্না করার পরে খাওয়া দাওয়া শেষ করে আবার আরেক রান্না শুরু করা হয়ে যায়। আর এদিকে অন্য রান্না করার জন্য তো তোড়জোড় শুরু করে দেওয়া হয়েই গেল। আর এদিকে আমি মাছটা ভালো করে কেটে কুটে নিলাম। মাছের টুকরাগুলো আমি তত বড় করিনি, ছোটই করেছি অবশ্য। আর এদিকে কিন্তু আমি এগুলো ভালোভাবে ধুয়ে তারপরে ফিনিশিংটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে আমি কিছু আমড়াও কেটে নিলাম, যেহেতু আমরা না কেটে দিলে আবার বাচ্চারা খায় না। অবশ্য অনেকদিন যাবত আমড়াগুলো এনেছি, খাওয়া হয় না, তাই ভাবলাম যে ওদের একটু আমড়া মাখিয়ে দিই। আর ফাঁকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি যে আমরা গৃহিণীরা না এমন হয়ে গেছি যে কারোর সাথে ফোনে কথা বললেও কিন্তু বলি যে কি রান্না করছো, কি খাইছো, কি রান্না করবা, কালকে কি খাইছো বা খাইবা। আর এরকম ছাড়া, এ কথা ছাড়া আমাদের মুখে যেন আর কোনো কথাই নেই। এটাই আমাদের নিত্য নতুন একটা কথা আর নিত্য প্রয়োজনীয় একটা কথা, মানে সব কথার আগামাথা এই কথাই যে কি রাঁধছো, কি খাইছো। যাই হোক, রান্না বাড়া করে খাওয়া দাওয়া হচ্ছে গৃহিণীদের প্রধান এবং প্রধানতম বৈশিষ্ট্য আর প্রধানতম উদ্দেশ্য, দায়িত্ব বলেন, কর্তব্য বলেন, যাই হোক সবকিছু রান্না বাড়া দিয়েই। লাউ আমরা কাটার পরে আমি কিছু দুন্দুলও কেটে নিয়েছিলাম, আর দুন্দুলগুলো কেটে রেখেছি শুটকি রান্না করার জন্য। এখানে লটকা শুটকি দেওয়া হয়েছে আর বেশি করে রসুন দেওয়া হয়েছে। রসুন আর লটকা শুটকি আর দুন্দুল এই তিনটার মিশ্রণে যে সুন্দর একটা তরকারি হয়, খেয়ে দেখবেন আপনারা, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এদিকে আমি কিছু শাক পাতা নিচ্ছি রান্না করার জন্য। শাক পাতাগুলো কিন্তু আমাদের ঝাঁকার, মানে আমাদের গাছের ঝাঁকার মধ্যে গাছগুলো হয়েছে বাইছে, তো সেখান থেকে আমি অনেকগুলা অনেক পদের পাতা সংগ্রহ করে তারপরে একসাথে মিশ্রণে এই বাজে পদের শাকটা হয়ে গেছে পাঁচমিশালি শাক। আর এখানে আমি কিছু মরিচও দিছি, মরিচটাও কিন্তু আমাদের গাছে। আর বর্ষাকালে শাক পাতা খেতে কিন্তু দারুণ মজা, সেই স্বাদ। এখানে কিন্তু পুঁই শাকও আছে, পুঁই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, আপনারা অবশ্যই খাবেন। এরপর বিকালে আমরা একটু মেহেন্দি দিলাম। তারপরে সন্ধ্যাবেলা ছেলেমেয়েরা এই ক্লে দিয়ে আর হমডেল দিয়ে এগুলো বানালো। তারপরে একটু ডিব্বা ডাব্বি কেটে কুটে তারপরে ঘরে থাকা ফুলদানিকে আবার ফুল কেটে কুটে এরকম করলো মেয়েটা। তো রং ওই করছে, ওই ক্লিপটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, আর যা শেয়ার করা হয়েছে তাও আবার ওর রিকোয়েস্টে বললো যে মা একটু শেয়ার করে দিও।
আর এদিকে রাত্রের দিকে আবার মেয়েটাকে আমি ভাত দিলাম না, তো ওকে একটু স্যুপ করে দিলাম। তারপরে স্যুপটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। স্যুপটাকে প্রথমে পানি আমি দিয়ে দিলাম ফুটানোর জন্য, তারপরে বাটিতে পুরো স্যুপটাকে আমি ঢেলে নিলাম। পানিটা ফুটে আসলে আমি স্যুপটা দিয়ে নিলাম। তারপরে একটু ওয়েট করে জাল হতে থাকুক, তারপরে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে নিলাম। নিজে গাছের কাঁচামরিচ, ধনিয়া পাতা কাইটা কুইটা দিয়ে দিলাম স্যুপের মধ্যে। আর স্যুপটা যেমন আরো বেশি টেস্ট হয়ে গেল, যেহেতু সবকিছু নিজেদের গাছের। অবশ্য স্যুপটা হয়তো আমাদের বানানো না, আর এটা বাহির থেকে পাঠানো হয়েছে, তো টেস্টটা অন্যরকম স্বাদ। বাংলাদেশি হলে নাহলে ভেজাল টেজাল ভাবতাম। স্যুপ কিন্তু রোগীদের জন্য প্রধান পথ্য হিসেবে খাওয়ার জন্য উপযোগী। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাইতে ভুলবেন না কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।